খুবই ভালো লাগছে এবং হোলি সেলিব্রেশনের আগে যে আমরা এখানে বসন্ত উৎসব তমলুকবাসীরা সবাই খুব জাঁকজমকপূর্ণভাবে সেলিব্রেট করে থাকি। আর এটা একটা হোলি ভাইবস আগে থেকে ক্রিয়েট করে দেয়, খুবই ভালো লাগছে এবং আমরা এভরি ইয়ার আসি এখানে, খুব এনজয় করি।
কেমন দেখছেন ওভারঅল অনুষ্ঠানটা কেমন হয়েছে?
ওভারঅল অনুষ্ঠানটা প্রত্যেক বছরই আরো প্রোগ্রেস হচ্ছে, ঠিক আছে। লাস্ট ইয়ার যেমন দেখেছিলাম, এবছর আরো বেশি কালারফুল, আরো বেশি ভাইবস অ্যাডেড হয়েছে। সো আমরা সবাই ভীষণ এখানে খুব সেলিব্রেট করি, আনন্দ করি।
কি নাম আপনার?
নেহা জানা সিনহা।
আজকের এই বসন্ত উৎসব তো একটা সত্যিকারের উৎসবের একটা চেহারা নিয়েছে।
রূপসার খোলা জগৎ, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পানে দিনাবার।
আজকে ভারতের খেলা আছে, একটা ফাইনাল খেলা, সেই খেলাকে উপেক্ষা করে সবাই এখানে এসেছে বসন্ত উৎসবে।
রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে,
আর এই বিশেষ করে আমাদের এই দিনটি এই জার্নালিস্ট ক্লাবের যে ব্যবস্থাপনায় যে বসন্ত উৎসব যেটা হয়, সেটা কয়েক বছর ধরে হচ্ছে একটা আলাদা উৎসব।
দেখিবে ধবল বক আমারই পাবে তুমি
তমলুকের একটা 12 পার্বণের মধ্যে এটাও একটা পার্বণের রূপ ধারণ করেছে।
ইহা ফিরে।
ভীষণ ভীষণ প্রত্যেকেই এত প্রাণবন্ত, বিশেষ করে ছোট থেকে বড়রা একটা সুসজ্জিত পরিকল্পনা মাফিক একটা বসন্ত উৎসব। আমাদের বারবার মনে পড়ছে যে শান্তিনিকেতনের কথা বারবার মনে পড়ছে। অনেকেই আশেপাশে বিভিন্ন ধরনের আবার উৎসব হয় বসন্ত উৎসব, কিন্তু এই উৎসব আমাদের প্রাণের উৎসব হয়ে গেছে। আমাদের প্রত্যেকে ছোট থেকে বড় পর্যন্ত এই উৎসব একটা রঙের উৎসব, বসন্ত উৎসব, সবাই আনন্দ করছে, উপভোগ করছে। আমরা চাই পরবর্তী সময় আরো এটা বিস্তৃতি ছড়িয়ে পড়বে এই উৎসবের, এটাই বলি।
নাম পরিচয়, নাম পরিচয়, নাম, আপনার পরিচয়।
আমার নাম হচ্ছে দেবব্রত দত্ত, আমি এখানকার তমলুক শহরের একজন নাগরিক।